ফিউচার আছে যে আমি আস্তে আস্তে বড় হব, আমি এসকেপিএম হবো, আমি পিএম হবো, আমি জিএম হবো, ডাইরেক্টর হবো। এই টেন্ডেন্সি প্রত্যেকের মধ্যে নিতে হবে, সবার মাথার মধ্যে নিতে হবে যে আমি I should do everything properly এবং অনেস্টলি, এবং অনেস্টি থাকতে হবে সবার মধ্যে, ভালোবাসা থাকতে হবে কোম্পানির প্রতি, ডেডিকেশন থাকতে হবে এবং কমিউনিকেশন প্রপার থাকতে হবে এবং অনেস্টি থাকতে হবে এবং মিস কমিউনিকেশন, মিস ইনফরমেশন দেওয়া যাবে না। তুমি একটা মিস ইনফরমেশন দিলে ওটার জন্য আরো 5 ঘন্টা ডিলে হয়ে যাবে যে কোনো প্রবলেম। তুমি একটা জিনিস হারিয়ে ফেলছো, স্যার মারেন কার্ডে নামায় এটা ভুল হয়েছে, আমাকে এটা তাড়াতাড়ি সাপোর্ট দিন। এই জিনিসগুলো যদি তোমরা না করো তাহলে কিন্তু লাস্টের দিনে এসে ধরা পড়লে ওটা নিয়ে খুব ঝামেলা হবে। আমার অ্যাডভাইস থাকবে এটা। 2 নম্বর হচ্ছে যে এই চেয়ারে বসুক না কেন, এটা মনে করতে হবে যে আগে যে ছিল সেই আছে, পজিটিভ নিয়ে তাকে হেল্প করতে হবে। আরেকটা জিনিস আমি তোমাকে বলি, যখনই কোনো লোক চেঞ্জ হয় তার কিছু এসব হয়তো চেঞ্জ হতে পারে। যে আমরা এই ওয়েতে সবসময় আসছি, এখন সে বললো এই ওয়েতে, এটাকে নেগেটিভ নেওয়া যাবে না, এটাকে everything should be take easily এবং পজিটিভলি। যে ঠিক আছে স্যার আগে তো বলছে এইভাবে, আপনি যেমন বলছেন এইভাবে করি, হয়তোবা সেটা ভালো হইতে পারে, হয়তোবা খারাপ হইতে পারে, তা আমরা মনে করবো এটা ভালোই হবে। তো ভালোটাকেই মনে করতে হবে। বলা যাবে না আমরা এত বছর ধরে এইভাবে করতেছি, এগুলো কখনোই বলা যাবে না। এগুলো যারা বলবা তারা তাদের মধ্যেই মনে করবা নেগেটিভিটি আছে, এগুলো কখনোই বলবো না, ইন ফিউচারে বলবো না, এখানে না, যেখানে যাও বলবো না। এর আগে একজন আইসা কিছু করে নাই বা এই করে করে না, এই করছে, এইগুলোও বলা যাবে না। এর আগে যে ছিল না বা চলে গেছে বা পারে নাই, এই জন্যই তো আমি এইখানে কারেক্ট করার জন্য আমি এইখানে আমি কারেক্ট করবো, আমি কারেক্ট করার জন্য কাজ করবো, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? যে আমি কারেক্ট করবো। আরেকজনের যদি আমি দোষ ধরতে থাকি, এই ধরতে থাকি, তাহলে আমার কাজ বাদ দিয়ে আমি আরেকজনের কাজ দিয়ে ধরবো। তারপরে একটা সময় হবে যে প্রথমে পারফরমেন্স খুব ভালোই হবে, লাস্টে কিন্তু আবার তুমি দেখো যে তোমার আরেকজনের কাজ করতে দামা ধরতে যায়, তোমার কাজ কিন্তু শেষ হয়ে গেছে। একটা সময় দেখো যে তুমি ফলো করছো। No need to think any on, মানে about anything, only you can think your job. What is your job? তোমার জব কি, that should be you do properly. তুমি সেটা সঠিকভাবে করো, আদারওয়াইজ কিন্তু তুমি সাকসেস হবে না, সাস্টেনও করবে না। আরেকটা জিনিস হচ্ছে বলে শেষ করতেছি, তোমার জবটাকে তুমি নেশা এবং পেশা হিসেবে নেবে। একটা নেশাখোর সে কিন্তু নেশা উঠলে তার বাচ্চার গলায়ও কিন্তু সে ছুরি ধরে টাকার জন্য। তার মানে হচ্ছে তোমাকে জবটাকে নেশার মতো মনে হইতে হবে যে আমাকে কাজ করতে হবে, অফিস করতে হবে। আমি লাস্ট 2 বছর এখানে প্রায় 774 দিন কাজ করছি এখানে। আজকে দিয়ে 774 দিন হলো। এই 774 দিনে আমি মনে হয় না যে আমি অ্যাবসেন্ট করছি without any valid reason. I was absent that time, I was sick, I was admit in the Heart Foundation. এই কারণে ইন বিটুইন 2 দিন আমার ওয়াইফ অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছিল, অ্যাক্সিডেন্ট করছে। এছাড়া আমার মনে হয় না যে আমি একটা না 2 দিন ছুটি কাটাইছি। আমার মনে হচ্ছে না, এখানে না, আমার whole 26-7 years in between my job life আমি কখনোই এরকম কোথাও করিনি। কারণ আমি চিন্তা করছি ডেডিকেশন, আমি যদি না যাই যে কোনো একটা প্রবলেম হতে পারে, আমাকে থাকতে হবে, আমাকে প্রেজেন্ট থাকতে হবে, সবাইকে এই চিন্তা করতে হবে। আমার কাছে যাই একটু ঠান্ডা জল লাগছে, সবাই যে একটা অ্যাবসেন্ট করে দেয়, কোয়ালিটি কন্ট্রোল আসে না, এই আসে না, এই টেন্ডেন্সি তোমরা আজকে আমরা আমাদের জাতি আজকে কেন অলস, অলসের জন্য কিন্তু আমরা নিচে, আমাদের যে রিসোর্স, আমাদের যা আছে, আমাদের যেগুলো আছে, আমরা যদি অনেস্টলি করি, আমরা সুদ ঘুষ দুর্নীতি বন্ধ করি, আমাদের দেশ এক বছরের মধ্যে অন্য অন্য বিশ্বের চেয়ে ভালো দেশের চেয়ে আমাদের দেশে ডেভেলপ হবে। কিন্তু আমাদের মধ্যে দুইটা কাজ করে, একটা হচ্ছে হলো যে আমি এটা দ্রুত শেষ করবো কীভাবে, উনি সিরিয়াল আছে সেটা না আমি ওনার অফার করি, ভাই আপনি 1000 টাকা দিচ্ছি, এটা আমাকে আগে করে দেন। আমি কিন্তু আগেই 2 নম্বর করবো, আমি দিলাম কেন, আমি না দিলে তো সিরিয়ালে করবো, এক ঘন্টা দাঁড়াই। এই জন্য কিন্তু আমরা জাতি খারাপ। একটা উদাহরণ দেই, আমেরিকার দুটো বাচ্চা, একটা বাঙালি একটা বাচ্চা, একটা বিদেশি বাচ্চা, বিশ তলার উঠছে। যদি ফরেনারটা বাচ্চাটা বলতেছে how Beautiful scenery, আর বাঙালিটা থু ফেলায় বলতেছে দেই কার থুটা কত আগে পড়ে নিচে।
Hello.
কারণ কেন বললাম যে আমাদের এটা ব্লাডের থেকে আমাদের প্রবলেম শুরু হয়ে গেছে।
Hello.
এই জন্য আমাদের ব্লাড তো আমরা চেঞ্জ করতে পারবো না, আমরা সবাই চেষ্টা করবো আমাদের ক্যারেক্টার চেঞ্জ করার জন্য।
Okay, 19 degrees.
Character change করতে হলে তোমাকে সর্বপ্রথম নিয়ত করতে হবে। রোজা থাকার জন্য নিয়ত করি না, নিয়ত করবো যে আজকে ভালো কাজ করবো একটা, কালকে ভালো কাজ করবো না, আচ্ছা আমার কি খারাপ গুণ আছে সেগুলো আমি সেগ্রিগেট করবো, সেগ্রিগেট করে একটা নোট করবো, নোট করে একটা আমি ধরি যে এই অভ্যাসটা আমি আগামী 7 দিন করবো। প্রত্যেকটা লোকেরই অবশ্যই ভালো গুণ খারাপ আছে, গুণ আছে। যাক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকো। আমি আমার আবারও বলতেছি, আমার অনেক খারাপ গুণ ছিল, আমার অনেক ব্যবহার খারাপ ছিল, যাই কিছু করছি এটা আমি কোম্পানির জন্য বা আমার পার্সোনালের জন্য করিনি, এরকম যদি আমার কোনো কথায়, চলায়, বলনে, আচরণে, ভঙ্গিতে যদি তোমরা কখনো মনের, তোমার হৃদয়ের মধ্যে একটুও কষ্ট থেকে থাকে, সেটা তোমরা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, ঠিক আছে? আর তোমরা যে বলছো অনেকে, আমার কারোর প্রতি কোনো রাগ তো কখনোই ছিল না, এখনও নাই, আগামীতেও থাকবে না। কারণ আমি জানি একটা ছেলেকে যখন আমি বকা দিলাম সে রিয়্যাক্ট করতেও পারে, বা একটা ছেলেকে যখন ঝাড়ি দিচ্ছি সে আমাকে বলতে পারে স্যার আপনি খালি কোন আমার কথা, এটা আমি বুঝি, কারণ অ্যাকশন তার রিয়াকশন আছে, ওইটা কত টাইম। এটা আমিও জানি যে তুমি যখন আমার তোমাকে ভালো কাজের জন্য আমি thank you দিয়েছি তখন তুমিও সেটা ভুলে গেছো। অতএব এখন যেটা হবে 10 মিনিট পরে তুমি যদি মনে রাখো তাহলে তোমার মধ্যে ভালো কাজের কোনো ফিউচারে তুমি ভালো কাজ করতে পারবে না। যে কোনো থিংস এর সঙ্গে সঙ্গে এটাকে মিউট করে ফেলতে হবে, যে না স্যার বকা দিছে কাজের জন্য ভালো কাম করবো, যাক ফুরফুরা থাকতে হবে। এবং আরেকটা হচ্ছে হলো যে না বলে কোনো শব্দ নেই। আমাদের মধ্যে আছে যে আমরা জ্যাকেটের জায়গায় টি শার্ট দিতে গেলে অনেক কাহিনী, এগুলো করা হবে না। ট্রাই করতে হবে, স্যার আপনি দিয়েছেন, চেষ্টা করে হয় কিনা দেখবো সব কিছু পসিবল। আমার টি শার্টের থেকে রাজু যে সব স্টাইল সেলাইছি এর সাথে ক্রিটিক্যাল তো গার্মেন্টস হয় না। আমরা হ্যামরিক সেলাইছি, হরিজন সেলাইছি, ফ্যাশন দিয়েছি। আমি শুরু থেকে ফ্যাক্টরিটাকে একটা ট্রেনিং ইনস্টিটিউট বানাইছিলাম। সেই ট্রেনিংয়ের একদম শেষ চ্যাপ্টার পর্যন্ত চলে আসছে, হয়তো দু একটা চ্যাপ্টার বাকি আছে। চেষ্টা করছি কারেক্ট করার জন্য। আমাদের আমরা হয়তো পারিনি, আমি পারিনি, আমরা না, আমি পারিনি, এটা আমার ভুল হয়েছে, আমার রং হয়েছে, আমার বলা প্রয়োজন ছিল। যাক, সবাই ভালো থাকুন, আমাদের সময় নামাজ পড়বো। সবাই ভালো থাকো, সুস্থ সুন্দর থাকো, যে যেখানে থাকো সবার আম্মু আম্মার প্রতি আমার সালাম এবং শ্রদ্ধা রইল। এবং সবাই একটা জিনিস মনে রাখবা যে আব্বা আম্মাকে অবশ্যই সবাই ভালোবাসবে, কারণ তাদের দোয়াই তুমি ভালো থাকো। পৃথিবীতে ওয়াইফ, বাচ্চা, আব্বা আম্মা এই চারজন ছাড়া কোনো লোকই আপন নয়। আপন ভাই বলো, আপন বোন বলো, বিপদে পড়লে কিন্তু তুমি কারোর কাছ থেকে পাবে না। এই চারটা লোককেই তোমার লাইফ পার্টনার হিসেবে নিয়ে নিতে হবে। একটা হচ্ছে বাচ্চা, ওয়াইফ বা মা। বিপদে পড়লে এর বাইরে তোমাকে কেউ হেল্প করবে না। Thank you, all the best. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।